হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা বাড়িতে নেই, আমরা এসে পড়েছি আমার মামা বাড়ি। তো দেখতেই পাচ্ছ এখানে কত কত কচু শাক কাটা হচ্ছে। আসলে দেশের বাড়িতে এসব কচু টচু কেউ খায় না, রাস্তার দুধারে প্রচুরই হয়ে থাকে। তো দেখেই আমার দিদি লোভ লাগলো আর বললো, মামা আমি একটু কচুর শাক খাবো। যেই না বলেছে মামাও অমনি কচু কাটতে বসে গেছে, কারণ হাত চুলকাই বলে কেউই কাটতে রাজি হচ্ছিল না। বড় মামা বললো আমিই কেটে দিচ্ছি বলে বড় মামা আর বড় মামার মেয়ে শাক কাটতে বসে গেছে। আর এইদিকে আমার মামি রান্না করছে। তো দেশের বাড়ি এলে একটা এখনও মানে এত ভালো লাগে যে এই যে মাটির রান্নাঘর, উনুন, আস্তে আস্তে সবই তো কলকাতা শহরের মতো মানে হয়ে যাচ্ছে। এখন আর সেই মাটির দোপাখা আর মাটির রান্নাঘর দেখতে পাওয়া যায় না। মাটি দেখো, এটা হচ্ছে ছইয়ের, আর ওই যে বাঁশ, বাঁশের কি যেন বলে, বাঁশটাকে চেলা করে যেন কি বলে, এই মুহূর্তে মনে নেই। তো যাই হোক, এখানে আমার ছোটো মামি আম খাচ্ছে আর ছোটো মামা মামার ছেলে খেতে বসে গেছে। তো আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমার দেশের বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের বাড়ি তো দেখাচ্ছি না, সবাই কে কী করছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। ওখানে গেলে আমার ভীষণ ভীষণই ভালো লাগে। তো এত ভালো লাগে যে কি বলবো। আর মানে হয়তো শহর কাদের মতো আদব কায়দা জানে না, কিন্তু ওদের মনটা এত ভালো, মানে এত ওখানে গেলে আনন্দ আপ্যায়ন পা মানে করে মানুষকে, যে মন ভরে যায় আর বারবার যেতে ইচ্ছে করে। আর এই দেখো, এটা হচ্ছে আমার মামা, ছোটো মামার ঘর। তো এখনও আছে খড়ের চালের ঘর। তো সেই জন্যই হয়তো বারবার মন টানে যাওয়ার জন্য। হয়তো পাকা বাড়ি হয়ে গেলে সেইভাবে মন টানবে না, কারণ আমার গ্রামের বাড়ি ঘুরতে, গ্রাম ঘুরতে খুবই ভালো লাগে। যদিও এখন আশেপাশে সবই দালান উঁচু উঁচু বাড়ি হয়ে গেছে, কিন্তু এই মামা বাড়িটাই এখনও রয়েছে। এই ধারে ওরা ইটের ঘর করছে, এদিকে আমার বাবা আসছে। তো এখনও এই যে ঘর, খড়ের ঘর, মাটির ঘর আর মাটির রান্নাঘর, উনুন, এইসব আছে বলেই হয়তো বারবার টানে আমার মন যাওয়ার জন্য। জানি না কেন আমার ভীষণই ভালো লাগে। আর এই দেখো এখানে আমার মাসি কি যেন একটা খাচ্ছিল না কি করছিল, ও আম খাচ্ছিল। তো মাসিরও ভিডিও একটা করে নিলাম। তো এখানে আমি একসাথে তোমাদেরকে তিনটে ঘর দেখালাম। একটা হচ্ছে আমার বড় মামার ঘর, এটা হচ্ছে আমার মাসির রান্নাঘর। তো দেখো রান্নাঘরের পাশেই পুকুর। তো কি সুন্দর, মানে এত ভালো লাগে যে কি বলবো তোমাদেরকে। তো বারবার যখনই ছুটি পাই তো মনে হয় চলে যাই, যদিও রাতের দিকে খুবই কষ্ট, কারণ আমাদের বাড়িতে লোডশেডিং খুব একটা হয় না, হয়তো বছরে এক দুবার হয়, কিন্তু এখানে গেলে রাতে যখন কারেন্ট থাকে না তখন ভীষণই কষ্ট হয়। কিন্তু এতটাই আনন্দ সারাদিনে করি যে সেই কষ্টটা আর অতটা কষ্ট মনে হয় না, মানে এত ভালো লাগে। তো এইখানে আমার সোনা মাম্মাম আর ওর দিদি, মানে আমার দিদির মেয়ে বসে বসে খেলছে, আর ওইখানে আমার বর মোবাইল দেখছে। তো দেখো কি সুন্দর খেলছে। ও গিয়ে মানে ও ঘরে থাকতে থাকতে এমন হয়ে যায় না যে ওর ওকে ও ওখানে গেলে এত আনন্দ মজা করে, এত লোকজন থাকে, যেহেতু ঘরে ফ্ল্যাটে সেইভাবে লোকজনের মধ্যে থাকা বা আসা যাওয়া কিছুই হয় না। নিজেদের ঠাম্মি বাবা মাকে দেখে আর সেরমভাবে কাউকে পায় না, কিন্তু গ্রামের বাড়িতে গিয়ে সবাইকে পেয়েও ও ভীষণই খুশি। দেখো কি সুন্দর ঘরের মানে পাশেই পুকুর। তো এটা হচ্ছে আমার বড় মামার ঘর, এটা বড় মামার ছেলে আর এটা তো আমার দিদির মেয়ে। তো এই জন্যই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এক সাইড এদের ইটের হওয়া শুরু হয়ে গেছে, আর এক সাইডে এখনও সেই কঞ্চি, যেন কি বলে কঞ্চি না জানি না ঠিক, বাঁশের যে কেটে কেটে ইয়ে করা রয়েছে। যাই হোক, বাইরেটা একটু তোমাদের ঘুরিয়ে দেখালাম। দেখো কত সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর আমাদের বাড়িতে এখানে চারিদিকে শুধু ফ্ল্যাট বাড়ি ছাড়া গাছগাছালি তো আর দেখাই যায় না। তো এই জন্যই হয়তো গ্রাম আমাকে খুব টানে। তো আমার গ্রামে ঘুরতে খুবই ভালো লাগে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা তোমাদের কেমন। তো আমার গ্রাম ঘুরতে সত্যিই ভীষণই ভালো লাগে। তো সেইভাবে হয়তো সবসময় সম্ভব হয় না, তাও বছর দুই চার পরে যাওয়া হয়। তো যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।